এরকম একটা তাল নিয়ে নিয়েছি, তালটাকে প্রথমে ছাড়িয়ে নেব। পাকা তালের দারুণ কিন্তু গন্ধটা বেরিয়েছে। তো দেখুন রেডি হয়ে গেছে আমার তেল ছাড়া তালের বড়া। কত সহজে বানিয়ে ফেললাম খুব কম উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো তালের বড়া, কিন্তু তেল ছাড়া। তেল ছাড়া কিভাবে তালের বড়া বানাচ্ছি, তো সেই ভিডিওটা পুরোটা আমার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। আমরা কিন্তু অনেকেই তেল খেতে পছন্দ করি না। অনেক বন্ধুরাই আছেন যে ডাক্তাররা বলে দেয় যে তেল খেতে পছন্দ বা তেল খাওয়া চলবে না। তো সেই সব বন্ধুদের জন্য আজকের এই রেসিপিটা কিন্তু দারুণ উপকারে আসবে। তো চলুন সরাসরি রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। এবারে প্রথমেই কিন্তু একটা তাল ছাড়িয়ে নেব। এরকম একটা তাল নিয়ে নিয়েছি, তালটাকে প্রথমে ছাড়িয়ে নেব। পাকা তালের দারুণ কিন্তু গন্ধটা বেরিয়েছে। প্রথমে কিন্তু এর খোসাটাকে তুলে নেব। এ বছরের একদম প্রথম তাল খাওয়া হবে। অনেক দিন থেকে তাল পড়ছে, কিন্তু কোনো পিঠে খাওয়া হয়নি। প্রথম পিঠে আজকে খাওয়া হবে। এইভাবে পুরো খোসাটা আমি ছাড়িয়ে নেব। তালটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে তালটাকে একটু হাত দিয়ে চটকে নেব। তবে এর মারটা বের করতে সুবিধে হবে। একটু জল দিয়ে হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। একটা গ্রেটার নিয়ে নিয়েছি, তালটা ছানতে কিন্তু সুবিধে হবে। এবারে এইভাবে তালটাকে যদি ছেনে নেওয়া যায় খুব সুবিধে হয় কিন্তু। দেখুন কত সুন্দর তালের মারটা বেরিয়ে যাচ্ছে। এইভাবে আমি পুরো তালটাকে ছেনে নেব। তালের মারটাকে পুরো ছেনে বের করে নিয়েছি। এবারে এরকম একটা নেট নিয়ে নিয়েছি, তালের মারটাকে ছেঁকে নেব। না হলে কিন্তু এর মধ্যে তালের যে আঁশটা থেকে যায়, এটা কিন্তু খেতে ভালো লাগে না মুখে পড়লে, সেই জন্য একটু ছেঁকে নিতে হবে।
দেখুন কত সুন্দরভাবে মাঠটা বেরিয়ে গেল। তালের মাঠটা ছেঁকে নিয়েছি। এবারে উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবারে কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা তেতে গেছে, এর মধ্যে দিয়ে দেব এরকম বাটির এক বাটি ময়দা। ময়দাটা একটু ভেজে নিতে হবে। আর সেই বাটির মাপ করে হাফ বাটি নিয়ে নিচ্ছি সুজি। ময়দার সুজিটা আমি একটু হালকা শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। সুজি ময়দাটাকে হালকা করে ভেজে নিয়েছি, এর কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে ঢেলে নেব। দিয়ে আবারও কড়াটা বসিয়ে দেব। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব তালের যে মাঠটা বের করে। এবারে একটা মালা নারকেল আমি কুড়িয়ে রেখেছি, এই নারকেলটা এর মধ্যে দিয়ে দেব। আর হাফ বাটিরও কম চিনি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আপনারা যে যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। আর এর মধ্যে পরিমাণ মতো একটু লবণটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। এবারে যে সুজি আর ময়দাটা ভেজে রেখেছি ওইটা অল্প অল্প দেবো আর মিশিয়ে নেব। একটু ভালো আসার জন্য দুটো এলাচ আর অল্প একটু চিনি নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। তো দেখুন এরকম একটা শক্ত টাইট do তৈরি করে নিয়েছি। এবারে এটাকে কিন্তু ঢেলে নেব। এটা কিন্তু প্রায় হয়ে এসছে, এটাকে এবার আমি ঢেলে নেব। থালার মধ্যেই আমি এটা ঢেলে নিচ্ছি। ঢেলে এটাকে একটু ঠান্ডা করে নেব। কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে কিছুটা করে লেচি কেটে আমি ঠিক বড়ার আকারে শেপ দিয়ে নেব। বড়াগুলো ঠিক যেরকম আকারে হয় সেই রকমই আমি শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি লেচি তৈরি করে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, এইভাবে বাড়িতে একদম তেল ছাড়া বানিয়ে খাবেন। যে সকল বন্ধুরা তেল খেতে একদমই পছন্দ করে না বা তেল খাওয়া বারণ, তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেন তারা কিন্তু খেয়ে অনেকটাই উপকৃত হবেন। এবং খেয়ে বলবেন কমেন্টে যে কেমন লাগলো। তো আমি এগুলো পুরো সবকটাই বানিয়ে নিচ্ছি। দেখুন, সবকটা তালের বড়া কিন্তু একদম হাতে তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, থালার মধ্যে সবকটা সাজিয়ে নেব। খুব ঝটপট কিন্তু তৈরি হয়ে যায় বন্ধুরা, এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন তেলে ভেজে আর তালের বড়া খেতে হবে না, এইভাবেই কিন্তু বানিয়ে খাবেন। আমি সবগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে পিঠেগুলোকে ভাপিয়ে নেব, সেই জন্য উনুনে একটা কড়া আগে থেকে বসিয়ে রেখেছিলাম, জল দিয়ে রেখেছি, জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবারে ঝাঁঝরি থালাটা এর মধ্যে বসিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট একটু ভাপিয়ে নেব। 5-7 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি, এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব এবং নামিয়ে কিন্তু ঠান্ডা করে নেব। তো দেখুন, রেডি হয়ে গেছে আমার তেল ছাড়া তালের বড়া। কত সহজে বানিয়ে ফেললাম খুব কম উপকরণ দিয়ে, এবং খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। এইভাবে একবার বানিয়ে খাবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।